বাবা লোকনাথের জন্মস্থান নিয়ে বিতর্ক বহুদিনের। আসলে বাবার জন্মস্থান ঠিক কোথায়, কচুয়া না চাকলা? এই সত্যি খুঁজতে আমি পৌঁছে গিয়েছিলাম এই দুই ধামে গত 14ই সেপ্টেম্বর রোববার। চাকলা আর কচুয়া দু জায়গাতেই বাবার পুজো দিয়েছি, কথা বলেছি সেখানকার সেবায়েতদের সঙ্গে। বাবার আশীর্বাদে এই দু জায়গাতেই পুজো দিয়েছি, পেয়েছি ভোগ প্রসাদ আর এক অদ্ভুত শান্তির অনুভূতি। কিন্তু প্রশ্ন রয়ে গেল, আসল জন্মস্থান কোথায়? এরপর আমরা গেলাম বাবার বাল্যবন্ধুর বাড়ি, আর তারপর সেখান থেকে সোজা চন্দ্রকেতুগড়ে, যেখানে মধ্যযুগীয় প্রত্নতত্ত্বের অমূল্য নিদর্শন আর খনার ডিবি, যার সাথে জড়িয়ে আছে মহারাজা বিক্রমাদিত্যের সবার জ্যোতির্বিদ বরাহের স্ত্রী খনার কিংবদন্তি। এই সফরে আমি খুঁজেছি ইতিহাস, কিংবদন্তি আর বিশ্বাসের মিশেল, যা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেখবেন, ইনস্টাগ্রামে দেখলেও পেজটা ফলো করে দেবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আর পুজোর আগাম শুভেচ্ছা।